হ্যাঁ, এই নদীর জল একদিক দিয়ে বাড়ছে, পাশাপাশি এই যে ফাঁসির ঘাটে যে খেলার মাঠটা ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা তো 2 বছর আগে থেকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম যে এই বাঁধটা দিয়েই এলাকাটা বাঁচানোর ব্যবস্থা করতে হবে। কেন যে এটা হয়নি, কেন এটা হচ্ছে না, এটা খোঁজখবর আবার নেব। এবং এখানে ফাঁসির ঘাটে যে পারাপার, নৌকা দিয়ে পারাপার, নদীর জল বাড়ার সাথে সাথে ঘাট বন্ধ হয়ে গেছে। পারাপার বন্ধ হওয়ার কারণে মানুষের অসুবিধা হচ্ছে এবং ওই পারের যে এলাকা আছে ওই এলাকার যারা মানুষজন তারা এদিকে পার হয়ে আসতে পারছে না। যে বাঁশের মাচাটা ছিল সেটাও ভেঙে নদী গর্ভে চলে গেছে, ভেসে চলে গেছে। তো এই সমস্ত অনেক সমস্যায় জর্জরিত হয়ে আছে এই সমস্ত এলাকাগুলো। এটা একটু দেখতে হবে কীভাবে এই সমস্ত করা যায়।
পৌরসভার থেকে কি প্রিকশন নেওয়া হবে আর কি, সব মানে প্রাথমিকভাবে?
পৌরসভার তো ক্ষমতা নাই, বাঁধ দেওয়ার তো ক্ষমতা নাই না, এটা ইরিগেশন ডিপার্টমেন্টের ব্যাপার। নদী বাঁধটা সবসময় ইরিগেশন ডিপার্টমেন্ট করে থাকে। এটা একটা বড় ফান্ডেরও দরকার হয়। আমি আজকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে এই ব্যাপারে ওদের দৃষ্টি আকর্ষণ করব।
না, ওই যে মোটামুটি কিছু হালকার মধ্যে কিছু করে
এবারও কি মাঠটা ভাঙলো?
মাংসটা অনেক অনেকটা
অনেকটা ভেঙে গেল। যে বাঁশগুলো আছে না, ওই বাঁশের ওখান থেকে এটা ভেঙে গেল।
এখানে তো ব্রিজের মাথা ছিল, তুমি তো দেখিয়ে গেছো।
ওই যে বাঁশের ওখানে ব্রিজের মাথাটা।
হ্যাঁ, তুমি দেখিয়ে গেছো উদ্বোধন করেছিল যখন, ওখানে মাথা ছিল।
ওই পাশে।